উপজেলা কর্মপরিষদের সদস্য হাফেজ আব্দুল রাজ্জাক সাহেব, আব্দুল কাদের সাহেব উপস্থিত, টুর্নামেন্টের যারা আজকে আয়োজন করেছেন সকল কর্মকর্তা, আপনারা যারা এই টুর্নামেন্টে অংশগ্রহণ করবেন, আমরা আপনাদের কাছ থেকে সুন্দর খেলা উপহার চাই। আপনারা সুন্দরভাবে খেলবেন, যাতে খেলার মধ্যে কোনো ধরনের ত্রুটি না থাকে। যারা আম্পায়ার দায়িত্ব পালন করবেন, যারা বিভিন্ন সাইডে দায়িত্ব পালন করেন, যারা প্লেয়ার যারা খেলবেন, আপনারা আপনাদের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করবেন ভালো খেলা উপহার দেওয়ার জন্য। এবং আপনাদের মধ্যে যাতে সৌজন্যমূলক সম্পর্ক থাকে, একে অপরের সম্পর্ক যাতে পরিপূরক, একে অপরের সহযোগী, যাতে এটা যাতে কোনো অবস্থাতেই কারোর মধ্যে দ্বিধা দ্বন্দ্বে পরিণত না হয়। এবং আজকের এই খেলার শুভ উদ্বোধন ঘোষণা করা হলো।
তালি তালি তালি।
একটা বাড়ি দাও, আমি একটা বল দিই।
এখানে বল করার সাইড দাও।
আস্তে আস্তে মারো।
এটা বল কেটা করে?
এ বল সোজা আস্তে আস্তে।
আউট করা নিয়তে রাখতে ভাই। প্রফেশনাল বল করতেছে। সাইডে যাও, সাইডে যাও।
আল্লাহ জানে না
তাহলে আইয়া এই আশিক ভাই।
আচ্ছা চলো।